পূর্ণিমার ভরা কোটালের পূর্ণ জোয়ারের রেসে চলছে দীঘা সমুদ্র সৈকতে প্রবল জলোচ্ছ্বাস। তার জেরে চলছে গাড়োয়ালের কাছাকাছি জলোচ্ছ্বাস। তার জন্যই এখানকার স্থানীয় নলিয়া পুলিশ প্রশাসন কড়া সতর্কবার্তার সঙ্গে পর্যটকদের সঙ্গে সাবধান করে দিচ্ছেন, যাতে পর্যটকেরা এই ভরা কোটালের জোয়ারের সময়, পূর্ণিমার ভরা কোটালের জোয়ারের সময় সমুদ্র স্নানে না নামেন। একটু ভাটা নামলে যাতে ওনারা কোমর জল পর্যন্ত সমুদ্র স্নান করতে পারেন, তার জন্য স্থানীয় এখানকার নলিয়া পুলিশ তৎপর। তার জন্য দেখতে পাচ্ছেন সরাসরি প্রশাসন তরফ থেকে পর্যটকদের সাবধান করানো হচ্ছে। গত একদিন আগেই ছিল পূর্ণিমা, মাঘী পূর্ণিমা। সেই মাঘী পূর্ণিমার ভরা কোটালের পূর্ণ জোয়ারের রেস এখনও চলছে। আর আপনারা জানেন শীতকাল প্রায় শেষ, এই মুহূর্তে গরম ঢুকছে। আর এখন চলবে গাড়োয়ালের কাছাকাছি পূর্ণ জোয়ার, অর্থাৎ অমাবস্যা এবং পূর্ণিমাতে চলবে সেই গাড়োয়ালের কাছাকাছি জলোচ্ছ্বাস। তাছাড়া আপনারা জানেন জুলাই আগস্টে চলবে গাড়োয়াল টপকে প্রবল জলোচ্ছ্বাস। তার জন্য যে সমস্ত যারা বহিরাগত পর্যটক, অর্থাৎ অনেক দূর দূর থেকে আগত পর্যটক, ওনারা সমুদ্রে স্নানের উদ্দেশ্যে বা দীঘায় মজা করার উদ্দেশ্যে আসেন, ওনারা হয়তো জানেন না যে এই ভরা কোটালের সমুদ্রের জোয়ারের প্রকটে কী হতে পারে, তলিয়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। তার জন্যই প্রশাসন সতর্কবার্তা, বারবার সতর্কবার্তা করে জানানো হচ্ছে।
এবং সমুদ্র বেশ কিছুটা উত্তাল, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কয়েকদিন ধরে দীঘার সমুদ্র উপকূলে একেবারে মেঘলা আকাশ, মাঝে মধ্যে বৃষ্টি, তাই আবহাওয়া একেবারে খারাপ রয়েছে। তাই সমস্ত পর্যটক এই মুহূর্তে জোয়ারের সময়
গত দুদিন ধরেই চলছিল প্রবল বৃষ্টিপাত, অর্থাৎ আবহাওয়া ওয়েদার খুব খারাপ থাকার কারণে আজও চলছে তার জেরে প্রবল জলোচ্ছ্বাস। হঠাৎ হঠাৎ করে ঝাপটা জলোচ্ছ্বাস চলছে, যে কারণে স্থানীয় নুলিয়া পুলিশরা তৎপর করে দিচ্ছেন পর্যটকদের। যে কোনো মুহূর্তে একটা বড়সড় জোয়ারের কারণে তলিয়ে যাওয়ার সম্ভাবনার কারণে এই সমস্ত পর্যটকদের সাবধান করে দেওয়া হচ্ছে। সরাসরি আপনারা দেখছেন দীঘা রামনগরের পক্ষ থেকে।
উঠে যান, আরো উঠে যান, এখানে চান করার নিষেধ আছে, আরো উঠে যান। জল বাড়বে কিন্তু ওই জলটা ওইখানে যাবে, ঢোকা ওইখানে যাবে, আপনার বিপদ না হোক, এই হচ্ছে কথা। ওখানে ক্যামেরা জুম করছে, অফিসার জুম করে দেখছে, আপনি না শুনে ওরা দেখছে, জুম করে সিসিটিভি আছে, জুম করে দেখছে।
দীঘায় আগত পর্যটকদের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য এখানকার স্থানীয় প্রশাসন যথেষ্ট পরিমাণে সতর্ক। তার জন্যই তার জেরেই চলছে প্রবল সতর্কবার্তা জারি, যাতে এই মুহূর্তে চলছে প্রবল জলোচ্ছ্বাস, এই প্রবল জলোচ্ছ্বাসের জোয়ারের কারণে যাতে কোনো পর্যটকের কোনো ক্ষতি না হয় তার জন্যই চলছে কড়া কড়া সতর্কবার্তা। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
কোটালে জোয়ার চলছে, এই মুহূর্তে কি পরিস্থিতি, পর্যটকদের ভিড় কেমন আছে বা এই মুহূর্তে কি ব্যবস্থা নিচ্ছেন?
আগে পূব দিকে হাওয়া চলছে, বৃষ্টি ওয়েদার, কিন্তু ট্যুরিস্ট ভালো আছে, দীঘায় ট্যুরিস্ট ভালো আছে, চান করার জন্য আগ্রহ, কিন্তু জল জোয়ারে আমরা নামতে দিচ্ছি না, ভাটার সময় নামতে দিচ্ছি, একটার পরে ভাটা পড়বে, কোমরে জলে বেশি দূর যাবে না। ট্যুরিস্টকে আমরা লক্ষ্য নজর করছি, সব লুলিয়া টিম newdigha থেকে olddigha ঘাটে সব লুলিয়া টিম দেওয়া আছে, কিন্তু ট্যুরিস্টকে জোয়ারের সময় নামতে দেয় না। ট্যুরিস্ট কোনো জোয়ার এখানে বসে পাথরে বসে চান করছে সি বিচে, আমরা ওইটা দিচ্ছি না, ওটা ট্যুরিস্টকে সরে দিচ্ছি। এখন ফুল জোয়ার চলছে।
আজকে কি উত্তাল একটু বেশি পূর্ণিমার কোটালের জন্য?
হ্যাঁ, আজকে ওয়েদারটা খারাপ আছে না, এটা বৃষ্টি ওয়েদার, ওটা পূব দিকে হাওয়া আছে, বৃষ্টি ওয়েদার, ওয়েদারটা খারাপ জন্য জলটা বেড়ে যাচ্ছে। এটা পূর্ণিমা জোয়ার জন্য জলটা বেশি ভাব চাপ চাপ দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম রতন দাস, digha থানা সিভিল ডিফেন্স।
আবহাওয়া একেবারে খারাপ রয়েছে, মাঝে মধ্যে বৃষ্টি এবং মেঘাচ্ছন্ন আকাশ, সেই সাথে পূর্ণিমা কোটালের জোয়ার চলছে, যথেষ্টই উত্তাল সমুদ্র। তাই যে সমস্ত পর্যটক দীঘায় বেড়াতেছেন অনেকেই আজকে জোয়ারে সময় স্নানঘাটের কাছে বসে অনেকে স্নান করছিলেন, কিন্তু প্রকাণ্ড বড় বড় ঢেউয়ের ধাক্কা খেতে খেতেই অনেকেই বিপদে পড়ে যাচ্ছিলেন, অনেকে তলে যাচ্ছিলেন। তাই digha থানার যে সমস্ত সিভিল ডিফেন্স কর্মী এবং নুলিয়া কর্মী রয়েছেন তারা দ্রুত পর্যটকদের সরিয়ে দিচ্ছেন। আপনারা দেখছেন olddigha সমুদ্র সৈকতের সেই চিত্র।
সুতরাং বন্ধুরা, এই ছিল আজকের দীঘার সমুদ্র সৈকতের আপডেট। এরকম সুন্দর সুন্দর লাইভ আপডেট পাওয়ার জন্য প্রত্যেকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর লাইভ আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।